বন্ধুরা, শীতকালে তো পালং শাক অনেকভাবে খেয়েছো, কিন্তু পালং শাক দিয়ে ডালের পাতুরি বা এই ধরনের কোনো রেসিপি খেয়েছো কি? না খেয়ে থাকলে ঝটপট শুরু করে দিচ্ছি আজকে রেসিপি। নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আমার সাথে থাকার অনুরোধ রইল। কীভাবে আমি পালং শাক দিয়ে ডালের সাহায্যে এই রেসিপিটা বানাই প্লিজ তোমরা দেখো, আর দেখে একবার বানাবার অনুরোধ রইল। যদি বানিয়ে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।
বন্ধুরা, Mistu and Madhumita's কিচেনের একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত।
একটা হাফ কাপ মতো মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম অন্তত দু ঘন্টা। এবার একটা মিক্সিং জার নিচ্ছি, আর কালো জিরে নেবো বেশ কিছুটা, এক চামচ মতো, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আগে আমি বেটে নেব এই মুসুর ডালটাকে। মুসুর ডালটা ঢেলে নিয়েছি মিক্সিং জারে, পরিমাণ মতো নুন, কালো জিরে, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নেবো এক স্পুন দু স্পুন মতো তেল। বাটনাটা বেটে আমি ফিরে আসছি। আমি একদম বেটে স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার একটা কাঁচের বাটিতে ঢেলে নেব। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দশ বাটা রসুন বাটা, একটা বড় পেঁয়াজ বাটা নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা খুব হেলদি রেসিপি, আবার খুব চটপটা মানে স্বাদও আসে। আর গরম ভাত বা এমনি চায়ের সাথে কোনো স্ন্যাক্স হিসেবেও কিন্তু দারুণ দারুণ। শতশেষে এক টেবিল স্পুন সিসমে সিড বা সাদা তিল অ্যাড করে দিলাম বন্ধুরা। বন্ধুরা, আমি পালং পাতাগুলো আগেই ধুয়ে নিয়েছিলাম, এরকম ফ্রেশ বড় বড় পালং পাতা। তো এইবার আমি এটা জল ঝরিয়ে নিয়েছি, শুকিয়ে গেছে। একটু আগে থেকে ধুয়ে জলটা ঝরিয়ে রাখলে খুব সুবিধা হয়, তাহলে তেলে ফাটে না। আর এই সিসমে সিড বা সাদা তিল খাওয়া কিন্তু ভীষণ হেলদি, তোমরা গুগল করে দেখতে পারো। এটা ক্রাঞ্চি ভাব আসবে। তো আমি এটাকে ভালো করে আগে মিশিয়ে নেব। একটা পাতায় আমি দেখাচ্ছি আমি কিভাবে লাগাবো। বন্ধুরা, খুব ভালো করে কোট করে দেবো এখানে এরমভাবে পাতাটাকে দিয়ে এটাকে মুড়ে দেবো, দিয়ে আবারও কোট করব খুব ভালোভাবে করে এটাকে এরম শেপ দেবো, দিয়ে এর ওপরেও খুব ভালো করে কোট দিয়ে দেবো দুপাশেই। এইভাবে বানিয়ে নেব। এদিকটাও আমি একইভাবে বানাবো, দিয়ে কোট দিয়ে নেব।
ঠিক এইভাবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি বা প্যানে দিয়ে এরমভাবে বানিয়ে এরম আস্তে আস্তে ছেড়ে দেব। দেখো বন্ধুরা, আমি আর একটাও ছেড়ে দিচ্ছি। যারা নিরামিষ খান, মানে পেঁয়াজ রসুন বাদ দিয়ে খান, তারা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে একইভাবে বানাবেন। তখন একটু জিরে ভাজা গুঁড়ো, একটু মশলা এরকম অ্যাড করবেন, সাদা তিল দেবেন, আজওয়াইন দেবেন, দেখবেন টেস্ট একই রকম, একটু হেরফের হবে কিন্তু ভালোই হবে। ওই জন্যই আমি পাতাটা জল ঝরিয়ে রাখতে বলেছিলাম, নইলে খুব ফাটতো। দেখো বন্ধুরা, আমার কিন্তু কোনোভাবে ফাটেনি। আর আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। এবার বেশ কিছুক্ষণ বাদে আমি উল্টে দিলাম, কিছুক্ষণ বলতে মিনিট তিন চারেক বাদে। দেখতেই পাচ্ছ কেমন লাগছে দেখতে। এটা আমি পরের দিকে দিয়েছি, তাই জন্য লাস্টে উল্টালাম। মিডিয়াম আঁচেই ভাজাটা হবে। বন্ধুরা, ভীষণ মিষ্টি একটা গন্ধ ছেড়ে গেছে, তাতেই বোঝা যাবে, তোমরা বুঝতে পারবে এই পালং পাতার পাতুরি মুসুর ডাল দিয়ে একদম রেডি, বা পাকোড়াও বলতে পারো, যে যেটা নাম দেবে, কি নাম দেবে আমাকে জানিও। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু এই ব্যাচটা একদম রেডি হয়ে গেছে, দু পাশটাই কিন্তু লাল লাল হয়ে গেছে। আমি একদম তেল ছেঁকে তুলে নেব এই পালং পাতা মুসুর ডাল দিয়ে পাকোড়া বা পাতুরিটা। গরম ভাতে তো জাস্ট জমে যাবেই, এমনি চা বা স্ন্যাক্সের আইটেম হিসেবেও কিন্তু দারুণ, আর খুব হেলদি রেসিপি। দেখো আমি আর একটা ব্যাচ কিন্তু ছেড়ে দিয়েছি বন্ধুরা। কেমন লাগছে রেসিপিটা বলো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর একবার বানাবার প্লিজ অনুরোধ রইল, এইভাবে একবার বানিয়ে দেখো। এই ব্যাচটা আমার একদম কমপ্লিট। তো বন্ধুরা, আমি প্লেটে সাজিয়ে দিয়েছি এই পালং পাতার পাতুরি মুসুর ডাল দিয়ে। কেমন লাগলো বন্ধুরা? প্লিজ প্লিজ তোমরা একবার বানিও, বানিয়ে দেখে এসে লাইক শেয়ার কমেন্ট করো ভালো লাগলে। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নিও, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে সরাসরি নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আমি আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।